যেহেতু গতকালকে একটু কদরের রাত গেছে এবং আজকে হলো জুমা, তো এটা আসলে এক প্রত্যেকটা মুসলিম উম্মার জন্য খুব সৌভাগ্যময় একটি দিন। যেহেতু আগের দিন সে কদরের রাত গেছে, যেটাকে বলা হয় ভাগ্যলিপির রাত, যেই রাতে দোয়া করলে ভাগ্য পরিবর্তন হয়, আল্লাহ তাআলা সূরাতুল কদরের মধ্যে বলেছেন। এবং সাথে সাথে আমরা পরের দিন আমরা জুমাও পেলাম। তো এই জুমার দিনেও আল্লাহ তাআলা কোনো সময় কোনো বান্দাকে খালি হাতে ফিরান না। আর তার মধ্যে হলো সেটা আমরা জুমার দিন রমাদান মাসে পেয়েছি, তো তার ফজিলত হলো আরও বেশি, এই ফজিলত আরও বেশি। কেননা আল্লাহ তাআলা এমনিতেই বলেছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সপ্তাহের 7 দিনের মধ্যে সবচাইতে উত্তম দিন হলো জুমার দিন। এটা হলো সপ্তাহের মধ্যে সবচাইতে উত্তম দিন। এবং এই জুমার দিনে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কেউ যদি এই জুমার দিনের ফজিলত সম্পর্কে জানতো, তাহলে কেউ কোনো সময় এই জুমার দিনের একটি আমলও কেউ কোনো সময় বাতিল রাখতো না।
বছরের শেষ জুমা, আজকে রমজানের শেষ জুমা, আল্লাহর কাছে ক্ষমা চাই, আল্লাহ সবার পরিবারকে যেন ভালো রাখে, সুস্থ রাখে, আল্লাহর কাছে মাপ চাই। আল্লাহ আগামী রমজানে যেন আমরা একসাথে নামাজ কালাম করতে পারি, সবার সাথে ঈদের নামাজ যেন সবার সাথে ভাগাভাগি করতে পারি, আল্লাহ পাক যেন আমাদেরকে মাফ করে দেয়।
দেখা গেল পরবর্তীতে আমরা এরকম জুমা নাও পেতে পারি, রমাদান মাসের শেষ জুমা হয়তো আমাদের নসিবে রমাদান মাস আগামী বছর নাও আসতে পারে। তো সেই জন্য আমাদের উচিত প্রত্যেকটি ফজিলত, জুমার দিনের খুব বিশেষ ফজিলত আছে। তো বিশেষ বিশেষ ফজিলতের মধ্যে একটি ফজিলত হলো জুমার দিনে বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করা এবং খুব আর্লি মর্নিং, অর্থাৎ খুব দ্রুত সকাল সকাল পবিত্রতা অর্জন করা, পবিত্রতা অর্জন করে আগে আগে মসজিদে উপস্থিত হওয়া। রমাদান মাস হলো বছরের মধ্যে আমাদের জন্য একটি সৌভাগ্যময় একটি মাস, যেই মাসে এমন একটি দিন রয়েছে যেই দিনকেই আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন যে এই দিনটা হলো, এই রাতটা হলো ভাগ্যলিপির রাত, আর সেটা হলো কদর, যেটা আমরা শুধু রমাদান মাসেই পেয়ে থাকি। তো যেহেতু রমাদান মাসের শেষ জুমা, তো এই জন্য আমাদের সকলের উচিত যে এই জুমার দিনটাকে এমনভাবে পালন করা, প্রত্যেকটি আমল পুঙ্খানুপুঙ্খানুভাবে এমনভাবে পালন করা যাতে করে প্রত্যেকটি আমলের ফজিলত থেকে যাতে আমরা বঞ্চিত না হই। বিশেষ করে এই জুমার দিনের প্রত্যেকটি আমল আমরা পালন করার চেষ্টা করব। দেখা গেল যে আগে আগে আসা এবং বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করা এবং বিশেষ করে যে আমাদের যেহেতু শেষ জুমা, এদিনে বেশি বেশি দোয়া করা, যাতে করে আল্লাহ তাআলা আমাদেরকে এই রমাদান মাসের পরেই আমাদেরকে যারা আমরা পাঁচ ওয়াক্ত নামাজ নিয়মিত পড়তে পারি না, যাতে এই রমাদান মাসের পর পরে আমরা যাতে প্রত্যেক দিন নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারি, এই আমল যাতে আল্লাহ তাআলা আমাদের সকলকে ধরে রাখার চেষ্টা এবং এই ধারণ করার তৌফিক যাতে আমাদের সকলকে নসিব করেন। তো এই জন্য আমরা বেশি বেশি এই শেষ জুমার দিন আমাদের উচিত হলো এই দোয়া করা। আমাদের সৌভাগ্য যে আমরা আগের দিন কদরের রাত পেয়েছি এবং তার সাথে সাথে আমরা জুমার রাতও পেয়েছি, আজকে জুমার দিন পেয়েছি। তো আমাদের উত্তম হলো আমরা এইটুকু আশাবাদী যে আজকে আমাদেরকে কোনো সময় আল্লাহ তাআলা এই দোয়া আমাদেরকে খালি হাতে ফিরাবেন না। এই জন্য আমাদের উচিত দোয়া করা যে যেভাবে আমরা রমাদান মাসে প্রত্যেকটি আমল যেভাবে আমরা পালন করেছি, রমাদান মাস ছাড়াও যাতে অন্য অন্য দিনগুলোতে আমরা এই আমল আমাদের মধ্যে যাতে নিয়োজিত থাকে, এই দোয়া বেশি বেশি করা।